নমস্কার, আমি Sutapa. আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, নারকেলের নাড়ু। তো আমি নারকেলের নাড়ুটা বানিয়েছি চিনি দিয়ে। এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে। আর এটা একদম অল্প চিনি দিয়ে বানানো। আর নারকেলের নাড়ুর ক্ষেত্রে আমাদের যেটা দেখা যায় অনেক অনেক সমস্যা হয় যে কতটা চিনি নেব, কিভাবে বানাবো, বা চিনি অনেকের বেশি হয়ে যায়, কখনো নারকেলের নাড়ুর মধ্যে চিনির যে পাকটা সেটা আমরা ঠিক করে বুঝতে পারি না। তো আজকে সমস্ত কিছু আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে আসবো একদম ডিটেলসে এবং খুব সহজভাবে অল্প চিনি দিয়ে। তো ভিডিওটি এই যে দেখুন, নারকেল নাড়ুটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যতটা সম্ভব যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে আসুন শুরু করি। তো আমি কি করেছি, একটা বেশ বড় সাইজেরই একটা নারিকেল নিয়ে নিয়েছি। এবার এই নারিকেলটিকে কুড়াতে হবে। এবার যে যেটাই ইউজ করতে পারেন, কুড়ানি থাকে যেগুলো, সেটাও ব্যবহার করতে পারেন, বা আমার এটা হ্যান্ড হাতে কুড়ানি, তাই আমি এটাকে ব্যবহার করছি। এটা বেশ একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু পরিশ্রমও হয়। সম্ভবত এমনি যেগুলো বেশ পাতিয়ে বটির মতো বসে করতে হয় না, সেটাতে আরও বেশি তাড়াতাড়ি কোড়ানো যায়। তবে কোড়ানোর সময় একটু সাবধানে করতে হবে যেন ওই কালো অংশটা না উঠে না আসে, ঠিক আছে? তো আমি বেশ কিছুক্ষণ পরিশ্রম করার পর এটা কুড়িয়ে নিয়েছি। এই যে কুড়ানো হয়ে গেছে, এটা বেশ ভালোই দানা দানা আছে। আমি এটাকে মিহি করব। তো তার জন্য আমি আগে দেখছি কতটা কুড়ানি হয়েছে। একটা বাটি নিয়ে বা আপনি যে কোনো পাত্র নিয়ে মেপে দেখতে পারেন। তো আমার একটা বাটিতে আমি মেপে দেখলাম, তো প্রায় আমার 2.5 বাটির মতো হয়ে গেছে। তো এটাকে আমি জাস্ট মিক্সিতে নিয়ে একবারই ঘুরিয়ে নেব, যাতে একটু দানা দানাটা একটু নরম করে নেব। অনেকে এটা শিলপাটায় বেটে নেন, কিন্তু আমার ক্ষেত্রে এক একজনের এক এক রকম পদ্ধতি থাকে, তো আমি এটা এইভাবেই বানাবো। তো এটা বানিয়ে নিয়েছি। এবার একটা জিনিস কী বলুন তো, আমি অনেকের নারিকেল নাড়ু খেয়েছি, সাদা নারিকেল নাড়ু, তো তারা কি করে প্রচুর পরিমাণে চিনি দেয়। এখানে দেখুন, আমি কিন্তু যে 2.5 কাপ আমার গুঁড়ো নারিকেল কোড়া হয়েছে, আমি সেই 2.5 কাপ শেষে যে অর্ধেকটা হয়েছিল না, মানে 2 বাটির 2.5 কাপ না সরি, আর 2 বাটি আর অর্ধেক বাটি যেটা, সে অর্ধেক বাটিই চিনি নিয়েছি, আর অতটুকুই আমি জল নিয়েছি। নিয়ে সেটাকে দিয়ে আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। এটাকে ততক্ষণ জাল দেবো যতক্ষণ কোনো একতার দুতার নয়, জাস্ট একটু চিটচিটে ভাব হবে। একটু চিটচিট করলেই তার মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। এবার নারকেল গুঁড়োগুলো দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো। এক্ষেত্রে কী হবে দেখুন, চিনির নাড়ুর ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে বারবার এটাকে নাড়তে হবে। এবার আমি আমুল গুঁড়ো দুধ দিচ্ছি, এটা অপশনাল, চাইলেও দিতেও পারেন নাও দিতে পারেন। তবে চিনির নাড়ুটা একটু সাদা বানানোর জন্য তবে চিনির নাড়ুর ক্ষেত্রে কি হয়, যদি অনেকে দেখেছি আমি যেটা প্রচুর পরিমাণে মিষ্টি দিয়ে ফেলে টাইট করার জন্য, চিনিটা গলে যাবে তার জন্য। কিন্তু চিনির নাড়ুর ক্ষেত্রে চিনিটার বেশি প্রয়োজন হয় না, কিন্তু ওটা যদি একটা নির্দিষ্ট মানে পরিমাণ মতো দিয়ে আর বারবার এভাবে নাড়াতে থাকলে কিছু পদ্ধতি অবলম্বন করলে এটা বেশি চিনির দরকার হয় না। এই যে নাড়ুটা বানানো হবে না, এটা বানানোর পর সত্যি মানে এত ভালো, মানে আমি জানি না আমি ভালো নাড়ু বানাতে পারি কি না, কিন্তু এর আগেও আমি যতবার এভাবে যাকে যাকে বানিয়ে দিয়েছি তারা সবাই ভালো বলেছে। এবার এই দেখুন, এইভাবে বানানোর পরে যখন আমার একটা একটা টাইট মতো হয়ে যাবে বুঝতেই পারবো, তাও যদি বুঝতে না পারি তাহলে একটু অল্প অংশ হাতের মধ্যে নিয়ে একটা গোল করে দেখবো যে এটা গোল পাকিয়ে গেছে কিনা, যেমনটা আমি দেখালাম। তারপর হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। নিয়ে এই যে পাত্রে একটা জল নিয়ে নেবো, মানে যারা বেশি ঠান্ডা করা যাবে না, কারণ চিনি নাড়ু ঠান্ডা করলে এটা শক্ত আর দলা মানে গোল লাড্ডুর মতো হবে না। যাদের হাতে গরম লাগে একটু জল নিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে এমনিই করে মানে আমার গরম লাগছে না। এবার এইভাবে আমি এগুলোকে পাক দিয়ে নিলাম। প্রথমে হাতের মুঠোতে করে নিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা জাস্ট মন্ড পাকিয়ে নিয়েছি, তারপর ওটাকে আমি হাতের তালুতে দিয়ে গোল পাকিয়ে নিয়েছি। বেশি চিনির প্রয়োজন হবে না, জাস্ট ওইভাবে ওই পদ্ধতিতে করলে বেশি চিনির প্রয়োজনই হবে না। খুবই ভালো হয়, আপনারা দেখুন অসাধারণ সুন্দর হয়েছে। তো আপনারা সবাই বানান, বাড়িতে বানান, এটা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন আর ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।